থিমের লড়াই সবাই করেন, এবারও হয়েছে মেদিনীপুর শহরের রাঙ্গামাটি সার্বজনীন দুর্গাপুজোর মণ্ডপে। রাজ্য জুড়ে যতই অশান্তি, উৎসবের ক্ষেত্রে বিধিনিষেধ, নানা রকম আহ্বান থাকুক না কেন, মানুষ যে উৎসবমুখী তা এই রাঙামাটির পুজো মণ্ডপ এলেই দেখা যায়। এক ঝলক দেখাতে বলবো যে কি পরিমাণে ভিড় যাচ্ছে দেখুন। আজ পঞ্চমীর দিন, পঞ্চমীর দিনের ভিড় এমন একটা আকার ধারণ করেছে যেন মনে হচ্ছে কাল থেকে বোধহয় পুজো আর হবে না। অর্থাৎ প্রথম দিনই পুজোর আনন্দ উপভোগ করার জন্য প্রচুর মানুষ ভিড় করেছেন। এই রাঙামাটি পুজোর মণ্ডপ এবার ছাপান্নতম বর্ষ, আকর্ষণ অনেক আছে এবং ব্যতিক্রমী থিমের লড়াই করতে গিয়ে এই থিমে এবার একাধিক আয়োজন করা হয়েছে। আমরা যে মণ্ডপ দেখতে পাচ্ছি পেছনে, এই মণ্ডপটা নারীদের অর্থাৎ মহিলাদের প্রতিদিন গৃহস্থালিতে যে সমস্ত জিনিস তারা ব্যবহার করেন প্রতিদিন, সেই সমস্ত জিনিস দিয়ে তৈরি। কি আছে না দশ হাজারের বেশি শুধু আয়রন ঝুড়ি, ছোট ঝুড়ি, বড় ঝুড়ি, কাপ, প্লেট, এইসব দিয়ে পুরো মণ্ডপ সাজানো হয়েছে। দু মাস ধরে এই কাজটা চলেছে, সাজানোর কাজ। দু মাস ধরে আয়রন ঝুড়ি দিয়ে একটা মণ্ডপ সাজানো, তা এত বড় মণ্ডপ, একুশ জনের বেশি শ্রমিক কাজ করেছেন লাগাতার। এতে একটা বিপদ কমে গেছে, যদি বড় ঝড় বৃষ্টি হয় ভাই ধুয়ে যাবে না, ভেঙে পড়বে না। আয়রন ঝুড়ি মজবুত করে তৈরি করে দেওয়া হয়েছে। আর একটা বিকল্প তৈরি হয়েছে, ভেতরে যে প্রতিমা, সে প্রতিমা অবশ্য মজবুত আকারে তৈরি করে দিয়ে ভেতরে সাজানো হয়েছে মাটির ভাঁড় দিয়ে। যে মাটির ভাঁড় আমরা চায়ের জন্য প্রতিদিন সকাল সন্ধ্যা ব্যবহার করে থাকি, এমন পাঁচ হাজারের বেশি মাটির ভাঁড় বিভিন্ন জায়গা থেকে এনে শিল্পীরা পুরো মূর্তিটাকে সাজিয়েছেন। এক ঝলক দেখলে বোঝা যাবে না যে এটা কিসের, ভালো করে দেখলে বোঝা যাবে যেহেতু মাতৃ প্রতিমা, মাটির মা অনেকেই বলে থাকেন, তাই সেই রূপটাকে বাস্তব করতে গিয়ে মাটির তৈরি ভাঁড় দিয়ে এই পুরো প্রতিমা, durga প্রতিমা, গণেশ, সমস্ত প্রতিমাগুলিকে সাজানো হয়েছে। এক কথায় ব্যতিক্রমী থিমের লড়াইয়ে মেদিনীপুর শহরের রাঙ্গামাটি একেবারে অনবদ্য একটা রূপ নিয়ে হাজির হয়েছে। একটা ভয় আছে, আবহাওয়া দপ্তর জানিয়েছে যে যে কোনো রকম কিন্তু প্রতিকূল আবহাওয়া আরো ঘনিয়ে আসতে পারে, সেই আশঙ্কা আছে। মেঘ ঝুলে রয়েছে, হালকা বৃষ্টিও হয়ে গেছে, তা হলেও মানুষ পঞ্চমী থেকে যে ভিড় তৈরি করেছে তা কিন্তু আগামী দু তিন দিন যে কেমন হবে সহজেই তা অনুমেয়। এই থিমটা কি এবারে, কি স্পেশালিটি আছে?
এবারের থিম আলোক স্পর্শে দেবী দশভূজা। স্পেশালি ব্যাপারটা হচ্ছে রাজ্য জুড়ে যে পরিস্থিতি বা সমগ্র দেশ জুড়ে, তারই একটা প্রতিরূপ স্বরূপ আমাদের এই আলোক স্পর্শে দেবী দশভূজা। মায়ের আগমন সমাজকে আলোকিত করুক, সমাজের যে অন্ধকার অন্ধকার মুছে আলোকিত করুক, মানুষের মধ্যে আলোর মতো পরিষ্কার ভাবনা সঞ্চারিত হোক। সমাজে যত রকম নোংরা কাজ, খুন, ধর্ষণ, মানুষ ঠকানো, রাহাজানি, অপহরণ, এই সব জিনিস মায়ের আগমনে বন্ধ হোক। মা সবাইকে আশীর্বাদ করুক, যেন সমাজ সুস্থ থাকে, সমাজের মানুষ ভালো থাকে, এই চিন্তাধারা দিয়ে আমাদের।
মণ্ডপ কি দিয়ে সাজিয়েছে?
হ্যাঁ,
মণ্ডপটা কি দিয়ে সাজিয়েছে?
মণ্ডপ আমাদের সাজানো হয়েছে আয়রন ঝুড়ি, ফাইবারের কাপ, প্লেট এবং চায়ের ছাঁকুনি, মানে যে সমস্ত জিনিস রান্নাঘরে মায়েরা বোনেরা ব্যবহার করেন সেই সমস্ত প্রয়োজনীয় জিনিস দিয়েই মণ্ডপ সাজানো হয়েছে। পাঁচ হাজার আয়রন ঝুড়ি এবং তার সঙ্গে রয়েছে আয়রন ঝুড়ির সঙ্গে রয়েছে লাইট, এলইডি লাইট, প্রায় দশ হাজার মতো লাইট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো লাইটের কাজ। আমাদের এই মণ্ডপটি পুরো লাইটের ব্যবস্থা, এটাই বিশেষভাবে।
এত আয়রন ঝুড়ি কতদিন ধরে সাজাচ্ছিলেন?
প্রায় দু মাস একুশ জন কর্মচারী মিলে এটা তৈরি করেছে, প্রায় দু মাস।
মানে এবারের থিম বাজেট কত করেছিল এবারে?
বাজেট আমাদের তবু কম বেশি এইদিক ওদিক হবে পঁচিশ লাখ,
আগের বছর কত ছিল?
একটু কম ছিল, কুড়ি বাইশের মতো ছিল।
আগের বছরের থেকে, মানে গত বছরের থেকে এবার তো অনেকটাই বেড়েছে।
বাজেট বেড়েছে, বাজেট বেড়েছে, কারণ আপনারা প্রত্যেকেই জানেন rangamati মানে মানুষের চাহিদা থাকে, একটু বড় পূজা হোক, সবাই মিলে আনন্দ করি, মাঠে একটু বসি, আড্ডার জায়গা, এবং আমরা পরিবেশের দিক থেকেও কারো কাছে কোনোদিন অবজেকশন পাইনি। সুস্থ পরিবেশ, আমাদের স্বেচ্ছাসেবকরা বাইরে রয়েছেন যারা এই পরিষেবা দিয়ে থাকেন, এবং এলাকার মানুষের একটা চাহিদা থাকে। rangamati মানেই মানুষ মণ্ডপ এবং প্রতিমার জন্যই চেনে।
আবহাওয়া প্রতিকূল, কি মনে হচ্ছে?
আবহাওয়া প্রতিকূল, মানুষ মানে ফুরফুরে মেজাজে, আপনারা আজকে দেখতে পাচ্ছেন পঞ্চমী, তাতেই মানুষ ফুরফুরে মেজাজে হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ আসছেন। আমাদের দেখেও ভালো লাগছে, আমরা উৎফুল্ল। এরকম পরিবেশটাই আমরা চাই, এই সুন্দর পরিবেশ।
নাম পরিচয়?
আমার নাম সুশান্ত ঘোষ, আমি rangamati সর্বজনীন Durgapuja কমিটির অন্যতম সম্পাদক।
কততম এটা?
এটা আমাদের ছাপ্পান্নতম। আমি আর একটা আপনাদের চ্যানেল মাধ্যমে একটা বার্তা দিতে চাই বা মানুষের কাছে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যারা আমাদের পাশে মানে আছেন। শুধু আমাদের এলাকার মানুষ, চব্বিশ এবং পঁচিশ নম্বর ওয়ার্ডের মানুষ তো আছেনই, তারা তো সর্বক্ষণ আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। তৎসহ মেদিনীপুরে বিশিষ্ট মানুষজনের কাছে, যাদের কাছে আমরা সহযোগিতার জন্য গেছি, প্রত্যেকেই কিন্তু rangamati নাম শুনেই সহযোগিতা করেছেন। আমরা আমি আমাদের কমিটির সম্পাদক হিসাবে তাদেরকে করজোড়ে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি তাদের এই সুন্দর ভাবনার জন্য যে রাঙ্গামাটিকে খালি হাতে ফেরাবো না, কিছু না কিছু কন্ট্রিবিউট প্রত্যেকের আছে।
আপনার নামটা জানতে চাই।
সোমনাথ রায়, আমি হিসাব রক্ষক পদে আছি।
কি পদে আছেন? কাপ দেখলাম, কাপ দিয়ে পুরো প্রতিমা মণ্ডপ সাজিয়েছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, কাপ দিয়ে মানে আমাদের এটাই চয়েস হয়েছে যে যেহেতু মা তো মৃন্ময়ী মৃৎশিল্পীর ইয়েটা আমাদের এটা মানে একটা নতুনত্ব আর কি। এমনি তো গতানুগতিক যেরকম ঠাকুর হয় আমরা করেছি, সব রকমই করেছি, কিন্তু এবারে দেখলাম যে এই কাপটা আমাদের কাছে যখন এলো, অনেকগুলো আমরা দেখি নানা রকম ঠাকুর দেখি, তার মধ্যে এইটা আমাদের চয়েস হলো এবং খুব ভালো লাগলো যে মাটি খুঁড়ি দিয়েও ঠাকুর তৈরি করা যায়। এবং সত্যিকারের এইরকম এই যে পাঁচ হাজার খুঁড়ি দিয়ে করেছে, চায়ের খুঁড়ি দিয়ে দেখবেন যেগুলো আমরা চা খাই সেই খুঁড়ি দিয়ে করেছে এবং অর্নামেন্টটা করেছে এবং মায়ের মূর্তি যেটা আমরা, হ্যাঁ ভেঙেছে তো অবশ্যই, অনেক ভেঙেছে, অনেক ভেঙেছে।
ভেঙেওছে অনেক,
এবং আমাদের সেই তমলুকের যে শিল্পী অনুপ ঘড়াই তমলুক থেকে, উনি আগেও তো ঠাকুর তৈরি করেছেন আমাদের, এবারেও আমাদের এই মূর্তিটা উনি এনেছিলেন। তো আমাদের সবারই খুব চয়েস যে মাটির খুঁড়ি দিয়ে দেখানো, দেখবো কিরকম হয়, সবাই ভালোই রেসপন্স বলছে মাটির খুঁড়ি দিয়ে। প্রায়
কি আশা করছেন এবারে?
ভালোই তো আমাদের rangamati সবসময় আমরা জনগণের উপরে ছেড়ে দিই, আমাদেরকে চ্যানেল দিল না দিল, জনগণ আমাদেরকে বলে rangamati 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 রাঙামাটির জায়গায় থাকবে ঠাকুর যেমন। আর রাত্রেবেলায় তো এই আলোকসজ্জায় প্যান্ডেল দেখে সবাই মোহিত হচ্ছে, সত্যিকারের মন থেকে সবাই বলছে খুব ভালো হয়েছে। আমাদের ওইটাই মানে পাওয়া।